আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে আলোচনা করছিলাম আমরা কিভাবে ডেসিমেল থেকে বাইনারিতে যেতে পারি, কিভাবে ডেসিমেল থেকে অক্টালে যেতে পারি, কিভাবে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যেতে পারি। এবং দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করছিলাম, আমরা এখানে ডেসিমেল থেকে সবগুলোতে গিয়েছিলাম, তাই না? আবার দ্বিতীয় পর্বে আলোচনা করছিলাম আমরা কিভাবে বাইনারি থেকে এই বাইনারি বাদ দিয়ে আমাদের ডেসিমেলে যেতে পারি, তারপরে আমাদের এখানে অক্টালে যেতে পারি, আবার এখানে কি হেক্সাডেসিমেলে যেতে পারি। এই বিষয়গুলো কিন্তু আমরা গত লেকচার টিউটোরিয়ালগুলোতে আমরা দেখছিলাম। তো এবার আমরা দেখবো এখানে আমরা কিভাবে অক্টাল থেকে বাকি তিনটা মানে আমরা রূপান্তর করতে পারবো। এখানে অক্টাল থেকে তিনটা মানে রূপান্তর। ওকে, তো আমরা প্রথমত অক্টাল থেকে ডেসিমেলটা দেখবো, দেন তারপরে আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো দেখবো। এখানে আমরা প্রথমত দেখে এখানে octal to decimal. তো octal to decimal নিয়ে নিয়ম মানে নিয়ম নীতি কোনগুলো আর কি জাস্ট একটু বলি। ধরুন আমাদের একটা মান আছে এখানে 1 1 1, একটা কিন্তু আমাদের অক্টাল মান এখানে, তাই না? তো আপনাকে বলা হচ্ছে এই মানটাকে আপনাকে ডেসিমেলে যেতে বলছে, এখানে দশমিকে যেতে বলছে। তো আমরা বাইনারি থেকে যখন দশমিকে গিয়েছিলাম তখন আমরা কি করছিলাম, এর প্রত্যেকটা অঙ্ককে এর বেস দ্বারা গুণ করছিলাম, তাই না? এখানেও ঠিক সেম ভাবে আমরা করবো, এখানে এর প্রত্যেকটা অঙ্ককে বেস দ্বারা গুণ করবো। এখানে যেমন 1কে আমরা কি করবো 8 দ্বারা গুণ করবো, প্লাস আবার এই 1কে আমরা কি 8 দ্বারা গুণ করবো এখানে, প্লাস এই 1কে আমরা কি করবো এখানে 8 দ্বারা গুণ করবো এখানে। ওকে, এই গুণ করার পর আমাদের কাজ হবে কি, আমরা এই বাম থেকে ডানের দিকে এর স্থানীয় মানগুলো মানে 0 1, হ্যাঁ, তারপরে হচ্ছে 2, এভাবে মানগুলো আমরা বসায় আসবো এখানে। তো বসা আসার পর আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করি। এখানে 1 দিয়ে এটা গুণ করলে তো ওটাই হবে, 8 8 64 হবে, 6 4 প্লাস 8 8 হবে এখানে, আর 8-এর পর 0 মানে 1, এটা 1 হবে এখানে। 64 আর হচ্ছে আপনার 8 কত হবে এখানে, 72 প্লাস 1 মানে 73 হবে এখানে। এই 73 হচ্ছে আপনার দশমিক মান এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, খুবই সিম্পলভাবে আমি বলতেছি। দেখুন জাস্ট আপনারা করবেন প্রত্যেকটা অঙ্ককে এর বেস দ্বারা গুণ করবেন এখানে। যেমন বাইনারি থেকে যখন আপনি করছিলেন যে বাইনারি থেকে দশমিকে যখন আসছিলেন এখানে, মানে এই বাইনারির প্রত্যেকটা মানে ডিজিটকে আমরা কি করছিলাম 2 দিয়ে গুণ করে তারপরে এভাবে কিন্তু 0 1 করে আসছিলাম এখানে। ওকে, ঠিক এখানে আমাদের সিমিলার ওয়েতে আমরা কাজটা করলাম এখানে। এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা গেল। এখন হচ্ছে ফ্র্যাকশন দেই, আরেকটা আমি এক্সাম্পল দিচ্ছি। ধরুন আমাদের এখানে এরকম আছে যে 0.70, এটা বাংলা ইংলিশ একখানে হয়ে গেলে ঝামেলা আর কি। 0.70 এটা আমাদের একটা কি অক্টাল মান, কারণ অক্টাল মান আমরা কিন্তু জানি 0 থেকে 7-এর মধ্যে মানগুলো, তাই না? আচ্ছা, কারণ আমরা এখান থেকে আমরা করবো কি ডেসিমেলে চলে যাবো এখানে। এখান থেকে আমি যদি ডেসিমেলে যেতে চাই তা আমাদের করতে হবে কি, আমরা প্রথমে আবার ওই আগের মতো করবো, সলিউশন লিখবো, লিখে আমরা প্রত্যেকটা মানকে আমরা যে 7 আছে না, 7কে আমরা করবো কি 8 দিয়ে গুণ করবো, প্লাস এই 0 আছে না, 0কে আমরা করবো কি 8 দিয়ে গুণ করবো। করার পর দেখুন আমরা একটু জাস্ট একটু রেডিক্স পয়েন্টের বিষয়গুলো দেখি।
এটা যদি রেডিক্স পয়েন্ট হয় তো এইদিকে আমাদের এখানে 1, এভাবে 2, তারপর 3 আমাদের আসলো, তাহলে এদিকে কত হবে এখানে -1 -2। তাহলে আমরা কিন্তু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কিন্তু 0 পর্যন্ত এই পর্যন্ত নিয়েছিলাম, এখানে 0 1 2 এভাবে নিয়েছিলাম, কিন্তু এরপরে কারণ আমরা করবো কি এই দিক থেকে আমরা কি -1 থেকে শুরু করে এর মানে পাওয়ারগুলো দেবো এখানে। ওকে, তাহলে এটা কত হবে -1 হবে এটা, অ্যান্ড এটা -2 হবে। তো যেহেতু আমাদের এখানে 0 আছে, তার মানে 0 গুণ আছে, তার মানে পুরোটাই তো 0 হবে। আর এখানে কত আছে বলুন তো, এটা 7 আছে এখানে, আর হচ্ছে 1/8 লেখা যাবে এটাকে, এটা তো 0 দেওয়ার দরকার নেই, তার মানে এখানে 7/8। তো 7/8 করে আপনি এখানে ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার মানটা হবে এখানে 0.876। এইটাই আমাদের হচ্ছে আমাদের দশমিক মান। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। ব্যাপার হচ্ছে আমাদের ফ্র্যাকশনের ক্ষেত্রে আমাদের মানে আমি একটা জাস্ট কম্বাইন যদি একটা আপনাকে এক্সাম্পল দিই, ধরুন আমি এখানে দিলাম 723.501, এই একটা আমি মান দিলাম এখানে। তো এটা হচ্ছে আপনার এখানে অক্টাল মান, তো আপনাকে এটাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে এখানে। তো আপনি করবেন কি আগে প্রথমত 723 নিয়ে কত করবেন সলিউশন, এখানে লিখলে ভালো হবে যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, হ্যাঁ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি হবে এখানে আপনি 7 গুণন 8 করবেন, প্লাস হচ্ছে আপনি কি 2 ইন্টু 8 করবেন, প্লাস হচ্ছে আপনাকে 3 ইন্টু 8 করবেন এখানে। এরপরে এই দিক থেকে আপনি কি 0 1 2 এভাবে পাওয়ার দেবেন এখানে, এটা কিন্তু বেজের উপর পাওয়ার হবে। 7 ইন্টু কি 8 8 64 হবে এখানে, প্লাস 2 ইন্টু 8 হবে এখানে, প্লাস 3 ইন্টু 1 হবে এখানে। তো এটাকে যদি আপনি ক্যালকুলেশন করেন 6 7 কত 42, 2 হাত থাকে 4, 6 সরি 4 6 24, এখানে একটু ভুল করছি এখানে আমি। আপনি এখানে 7 দিয়ে 4 কে 4 7 28 হবে এখানে, 28-এর 8 হাত 2, 6 7 42 হাত 2 কত এখানে 44, মানে 4 4 প্লাস আর দুগুণে 16 হবে এখানে, আর এখানে 3, সবগুলো যোগ করেন, এই 3 আর 6 কত হবে 9, 9 আর 4 কত হবে এখানে 17, 7 হাত থাকবে 1, এখানে 2, 2 আর 4 কত 6, আর এখানে একটা 4 থাকবে। তো এটা হচ্ছে আমাদের দশমিক মান। ওকে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা গেল। এখন আপনি যদি ভগ্নাংশ নিয়ে কাজ করেন, ভগ্নাংশ কি করবেন এখানে ভগ্নাংশ, এই ভগ্নাংশের জন্য আপনার যেটা হবে এখানে, এখানে কত আছে 0 মানে 501 আছে এখানে, তাই না? তো আপনি করবেন কি এখানে এই 5 গুণন কত করবেন এখানে 8 করবেন, এটা কিন্তু লেখার দরকার নেই। তারপরে 0 ইন্টু 8 করবেন এখানে, তারপরে হচ্ছে আপনি কি 1 ইন্টু 8 করবেন। এরপর আপনি করবেন কি এখান থেকে -1, এটা -2 এবং -3 এভাবে যাবেন, দিয়ে এখন ক্যালকুলেশন করে যেটা হবে সেটা হচ্ছে আপনার এখানে দশমিক মান। ওকে, এটা একটু বের করবেন ক্যালকুলেশন করে। আমি অন্য একটা টপিক্সে যাচ্ছি এখন। তো আপনার বইয়ে যে বইটা আপনি পড়তেছেন অবশ্যই আপনি যদি মাহবুব স্যারের বইটা পড়তে পারেন, কারণ ওটা আমার কাছে বেস্ট মনে হয়। তো আপনি ওখান থেকে জাস্ট এই বিষয়গুলো করবেন। এখন আমরা হচ্ছে অক্টাল থেকে কি গেলাম এখানে বাইনারি দশমিকে গেলাম, এখন আমরা এখানে অক্টাল থেকে বাইনারিতে যাব। তো এখানে লিখবো যে octal আচ্ছা, আমি তারপরে একটু দেখে নেই আমরা কি শিখলাম এতক্ষণ ধরে। অক্টাল to decimal শিখলাম এখানে, এখন আমরা অক্টাল to binary শিখবো এখানে। ওকে, অক্টাল to binary আমি একটু জাস্ট লিখেই রাখছিলাম এখানে অক্টাল to binary, যদিও এই লেখাটা অত বেশি মানে মার্জিত হয়নি। অক্টাল to binary, আমরা কিন্তু বাইনারি টু অক্টাল শিখছিলাম এখানে, জাস্ট আমি অপোজিটটা একটু লিখতেছি। আমরা এখানে কি করছিলাম আগের টিউটোরিয়ালে binary to octal, এটা কিন্তু আমরা আগের টিউটোরিয়ালে দেখছিলাম এখানে, তাই না? বাইনারি টু অক্টাল দেখছিলাম। এখন আমরা করবো কি এখানে অক্টাল to binary. এখানে বাইনারি টু অক্টালে আসার জন্য কি করছিলাম আমরা বেসগুলো নিয়েছিলাম এখানে। তো বেস আমাদের 2 ছিল এখানে, 2 এর পর 3 ছিল এখানে, তা 3 বিট নিয়ে কিন্তু কাজ করছিলাম। তো এখানেও ঠিক সেম বিষয় যে আমরা যখন অক্টাল থেকে বাইনারিতে আসবো তখন আমাদের 3 বিট করে নেবো এখানে, প্রত্যেকটা ডিজিটের জন্য 3 বিট করে নেবো। সে একটা আমি যে এক্সাম্পল দিই, অক্টাল থেকে আমি যে বাইনারিতে আসি, জাস্ট একটা এক্সাম্পল দিলে আমাদের সব হবে। ধরুন আমি এখানে দিলাম যে আপনার 7 2 6 একটা আমাদের অক্টাল মান, মানে এখান থেকে আপনাকে কি করতে হবে, এখানে বাইনারিতে যেতে হবে এখানে। ওকে, এটা আমাদের এখানে মনে করুন এক্সাম্পল। তো এখান থেকে আমরা যে অক্টালে মানে আসি এখানে, তাহলে আমাদের কি করতে হবে এখানে 3 বিট করে নিয়ে কাজ করতে হবে। এখানে কত বিট করে নিয়ে, 3 বিট করে নিয়ে কাজ করবো এখানে। তো আমরা একটু দেখি জাস্ট কিভাবে আমি 3 বিট করে নিয়ে কাজ করতে পারি। তো এখানে সলিউশনে গেলাম, 7 2 6 আমি দিলাম। ওকে, তারপরে 7-এর জন্য বাইনারি মান কত হবে বলুন তো? 7-এর জন্য, 7-এর জন্য বাইনারি মান কিন্তু আমাদের 1 1 1, এবং 1 2 4, 4 আর 2 6 আর 1 7, তার মানে 1 1 1। এগুলো একটু মনে রাখতে হবে। আবার 2 এর জন্য বাইনারি মান কত এখানে, এই জন্য আপনাকে এই ধারাটি মনে রাখতে হবে, 1 2 4 8 16 32, এভাবে মনে রাখতে হবে। এখন 7 মানে কিন্তু 4 আর 2 6 আর 1 7, তাই না? 2 মানে শুধুমাত্র এটা থাকবে আর বাকিগুলো যদি 3 বিট করে নিতে হবে তো 0 1 0 এখানে, তার মানে কি হবে 0 1 0। 6 মানে কি দেখুন 4 আর 2 6, তার মানে এটা একটা 1 থাকবে, এটা একটা 1 থাকবে, এটা 0 থাকবে, তার মানে এখানে 1 1 0 থাকবে। এখন আপনি যদি লেখেন এখানে অতএব 1 1 1 0 1 0 1 1 0, এটা হচ্ছে আমাদের বাইনারি মান, এটা হচ্ছে অ্যান্সার। খুব বেশি ইজি আর কি ম্যাথ একটা এখানে। তো আপনাকে যদি বলা হয় যে 175, এটা আমাদের একটা অক্টাল মান আছে এখানে, এখান থেকে আপনাকে বাইনারি মানে কনভার্ট করতে বলছে, আপনি করবেন কি 175, ওই আগের মতো লিখবেন যে 1 2 4 8 এই পর্যন্ত লিখলেই হবে। এখন 1 মানে কি বলুন তো, 1 মানে জাস্ট ওই 1, 1 দিলাম, যেহেতু আমাদের 3 বিট নিতে হবে আমি সামনে এখানে 3টা শূন্য দিয়ে দেবো। 7 মানে তো বললাম একটু আগে যে 1 1 1, আর 5 মানে কত এখানে 1 0 1। দেখুন এই যে 5 মানে 4 আর 1 5, মানে 5 আর কি। এখন জাস্ট লিখবেন 0 0 1 1 1 0 1 0 1, এটা হচ্ছে আমাদের এখানে কি বাইনারি মান এখানে। এখন যে আমাদের ফ্র্যাকশন মান আসে এখানে, ফ্র্যাকশনের ক্ষেত্রে কি করবো এখানে, ধরুন আপনাকে এরকম একটা মান দিয়েছে এখানে যে আপনার একবারে দুটাই করাচ্ছে এখানে 5 527.06 আছে এখানে মনে করুন। এই একটা আমাদের এখানে অক্টাল মান, আপনি এটাকে করবেন কি বাইনারিতে কনভার্ট করবেন এখানে। ওকে, তো আপনি প্রথমেই করবেন কি এখানে এই মানটা নিয়ে কাজ করবেন এখানে, যে এই 5 লিখবেন এখানে, 2 লিখবেন আর 7 লিখবেন, দশমিক দিয়ে 0 আর 6 লিখবেন। এই 5-এর জন্য বাইনারি কত 101, 2-এর জন্য বাইনারি কত এখানে 0 1 0, 7-এর জন্য বাইনারি কত এখানে 1 1 1, আর 0-এর জন্য বাইনারি কিন্তু 0 0 0 এখানে, আর 6-এর জন্য বাইনারি কত 1 1 0 এখানে। এখন এই মানটা লিখবেন এখানে, অতএব লিখে 1 0 1 0 1 0 1 1 1, এটা দশমিক দিবেন এখানে 0 0 0 1 1 0, এটাকে দিয়ে বাইনারি দিবেন, তাহলে আপনার কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে এখানে। I think বিষয়গুলো বুঝতে পারছেন। আপনি কিছু চাইলে এক্সাম্পল করতে পারেন। আপনাকে আমি এক্সাম্পল দিলাম মনে করুন এখানে যে 12.46, এই একটা আমাদের অক্টাল মান, আপনি এখান থেকে করবেন কি এখানে বাইনারিতে কনভার্ট করবেন এখানে। ওকে, এটা হচ্ছে HW দিলাম, এটা একটু করবেন, যদিও এটা অনেক বেশি ইজি আর কি। তো আমরা অক্টাল থেকে কি করলাম এখানে অক্টাল থেকে বাইনারি শিখলাম। আমরা কিন্তু বাইনারি থেকে অক্টালও কিন্তু শিখছি অলরেডি আগের টিউটোরিয়ালে। এখন আমরা এখানে অক্টাল থেকে হেক্সাডেসিমেল শিখবো এখানে, অক্টাল থেকে হেক্সাডেসিমেল। ওকে, এটা করে আমরা মোটামুটি টিউটোরিয়াল শেষ করবো এখানে অক্টাল থেকে হেক্সাডেসিমেল। তো এখানে লিখি যে octal to hexadecimal. তো অক্টাল থেকে হেক্সাডেসিমেল করতে গেলে আমাদের দুইটা স্টেপে কাজ করতে হবে এখানে। অক্টাল থেকে হেক্সাডেসিমেল করতে গেলে আমাদের প্রথমত দুইটা স্টেপে কাজ করতে হবে। আমি প্রথমে অক্টাল থেকে বাইনারিতে যাব, তারপর বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেল যাবো এখানে। তো আমি একটা এক্সাম্পল দেখি, ধরুন আমি দিলাম এখানে, আমরা করতেছি কি না অক্টাল থেকে হেক্সাডেসিমেল যাওয়ার ট্রাই করতেছি, তাই না? তো আমরা এখানে জাস্ট এক্সাম্পল দেখি। ধরুন আমি এখানে দিলাম 726, এখানে আমাদের এখানে অক্টাল মান আছে। এখানে আমরা প্রথমে করবো কি এখানে এটা হেক্সাডেসিমেলে যাব করতে বলছে এখানে। তো এখানে লিখবেন যে অক্টাল থেকে হেক্সাডেসিমেল যেতে গেলে প্রথমত অক্টাল থেকে বাইনারিতে যেতে হবে, দেন তারপরে কি অক্টাল থেকে বাইনারি থেকে হেক্সাডেসিমেল, কারণ আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেল কিন্তু শিখছি কিন্তু আগের টিউটোরিয়ালে। তো লিখবেন যে অক্টাল থেকে আমি হেক্সাডেসিমেল জাস্ট এই সংক্ষিপ্ত এত যেতে হলে প্রথমে octal to binary যেতে হবে, এখানে octal to বাইনারিতে যেতে হবে, তবে এরপর binary টু হেক্সাডেসিমেলে যেতে হবে। ওকে, জাস্ট এই লেখাটা জাস্ট লিখবেন এখানে, লিখে রাখলে হবে। এখন আমি এখানে 726 দিলাম না, এখানে 726। প্রথমে আমি এখানে বাইনারিতে যাব, তো অক্টাল থেকে বাইনারিতে গেলে আমার কি 3 বিট করে নিই এখানে, তার মানে 3 বিট করে আপনি নেন এখানে 1 1 1, আবার এখানে আপনি 2 এর জন্য কত পাবেন 0 1 0, 6 এর জন্য কত পাবেন এখানে 1 1 0 এখানে। তো অতএব আপনি বাইনারি মানটা লিখবেন ওখানে কত 1 1 1 0 1 0 1 1 0 এখানে। ওকে, এটা হচ্ছে বাইনারি মান।
এখন আপনি আবার লিখবেন যে binary to hexadecimal, binary to hexadecimal, okay, hexadecimal. তো এখানে মানটা লেখেন 1 1 1 0 1 0 1 1 0 এখানে। তো এরপরে আমাদের কাজটা যেন কি ছিল, আমরা পেছন দিক থেকে 4 বিট করে নিয়েছিলাম কিন্তু, তাই না? 4 বিট করে, এই 4 বিট নিলাম এখানে, এখানে 4 বিট নিলাম এখানে, ওকে। আর এখানে কিছু নেই মানে আমরা 4টা এখানে শূন্য দিয়ে এখানে ফিল আপ করবো এখানে। তো এইটা মানে কত, 1 2 4, মানে এখানে 6 হচ্ছে এখানে। আবার দেখুন এটা কত, 1 2 4 8, 8 8 4 কত এখানে 12, 12 কে 13। তো 13 মানে আমরা যেন কি পড়ছিলাম, 13 মানে ধরুন এ মানে হচ্ছে আমাদের 10 পড়ছিলাম এখানে, বি মানে কত এখানে 11 পড়ছিলাম, সি মানে হচ্ছে 12 পড়ছিলাম, ডি মানে কত এখানে 13 আর কি, ই মানে 14, এফ মানে 15 আর কি। তার মানে এখানে এটা লেখা যাবে ডি লেখা যাবে এখানে, ওকে। আর এখানে তো আমাদের 1 এটা, তার মানে অ্যান্সারটা কত হবে এখানে, অতএব অ্যান্সার হবে 1d6। এটা হচ্ছে আমাদের hexadecimal মান। I think বুঝতে পারছেন। ঠিক সিমিলার ভাবে ফ্র্যাকশন মানের ক্ষেত্রে আমরা প্রথমত বাইনারি থেকে বাইনারিতে কনভার্ট করবো, দেন তারপরে আমরা কি করবো এখানে এই ডান থেকে এদিকে কিন্তু কি করবো মানে গুনবো আর কি এখানে। সো একটা যে ফ্র্যাকশন মান দেখা এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বই থেকে এক্সাম্পল দেওয়ার ট্রাই করি। এখানে আমরা করতেছি কি এখানে অক্টাল থেকে hexadecimal যাচ্ছি এখানে, ওকে। তো অক্টাল থেকে hexadecimal বা hexadecimal থেকে অক্টাল যেটাই বলেন না কেন, আমি এখানে জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে। ধরুন আমি এখানে দিলাম যে আরেকটা example, most of the probability example এখানে 527.375, এটা হচ্ছে আমাদের এখানে কি একটা অক্টাল মান। আপনি এখান থেকে মনে করুন hexadecimal মানে যাবেন এখানে। তো কিভাবে যাবেন আমি জাস্ট সলিউশনের দিকে যাই। প্রথমে বাইনারিতে যান এখান থেকে। তো আপনি এখানে লিখে যে 527.375। তো লিখবেন প্রথমে বাইনারি, এখানে কি লিখবেন এখানে বাইনারি। তো 5-এর জন্য বাইনারি কত এখানে 101, 2-এর জন্য বাইনারি কত এখানে, এটা 3 বিট করে নিচ্ছি কারণ অক্টাল থেকে আমরা প্রথমে বাইনারিতে 3 বিট করে নেই। তারপর এখানে এর জন্য কত হবে 0 1 0, 7-এর জন্য কত হবে এখানে 1 1 1, আবার 3-এর জন্য বাইনারি কত এখানে 0 1 1, আর 7-এর জন্য বাইনারি কত এখানে 1 1 1, 5-এর জন্য বাইনারি কত এখানে 1 0 1 এখানে, ওকে। এটা হচ্ছে বাইনারি পেলাম। এবার একটু বাইনারি মানটা আপনি লেখেন এখানে, এটা কত পাবেন এখানে, এই বাইনারি মানটা আমি একটু লিখতেছি 1 0 1 0 1 0 1 1 1, এই দশমিক দিলাম 0 1 1 1 1 1 1 0 1 এখানে। এখন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখুন, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা বাম দিক থেকে হিসাব করি এখানে। তো আমরা এখানে করবো কি এই দিক থেকে 4 বিট করে নেবো এখানে, এই 4 বিট করে নিলাম, আবার এখান থেকে নেন 4 বিট, ওকে। আর এখানে নেই মানে আমরা এখানে কি তিনটা শূন্য দিয়ে ফিল আপ করবো। আবার এই ভগ্নাংশের ক্ষেত্রে আমরা বাম দিক থেকে নেই, মানে এই দিক থেকে নেবো এখানে নিলাম 4 বিট, এই 4 বিট, এবং এদিকে ফিল আপ নেই মানে আমাদেরকে তিনটা শূন্য নেবো। এখন এটা মানে কত, এটা মানে হচ্ছে আপনার এখানে এখন hexadecimal লিখবেন যে hexadecimal, এটা হচ্ছে আমাদের 1, এটা মানে কত বলতে 1 মানে 5, এটা কত আমাদের 7 দশমিক, এটা কত হবে এখানে, এটাও 7 হবে এখানে, এই মানটা 7 হবে। আবার এটা কত হবে এখানে 1 2 4 8, 8 আছে 12 14, 14 মানে কি এখানে ই, 14 লিখে ব্র্যাকেটে আপনি ইটা রাখবেন এখানে। আর এখানে কত 1 2 4 8, এটা 8 এখানে। তার মানে আপনার অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে আপনার এরকম হবে যে 157 দশমিক এখানে 7, এখানে সরি 7 E8, এটা হচ্ছে আমাদের এখানে hexadecimal মান এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think এই বিষয়টা বুঝতে পারছেন, আপনি এভাবে সব অনেকগুলো ম্যাথে করতে পারবেন। তার মোটামুটি আমরা এখানে এই স্টেপগুলো শিখলাম, এখানে আমরা অক্টাল থেকে সবগুলো শিখলাম। আর একটা আমাদের টিউটোরিয়াল বাকি আছে শুধুমাত্র, সেটা হচ্ছে কি মানে অক্টাল থেকে হেক্সাডেসিমেল। আমরা এখন হেক্সাডেসিমেল থেকে আমরা কি করবো এখানে অক্টালে যাবো, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে যাবো, হেক্সাডেসিমেল থেকে কি যাবো বাইনারিতে যাবো এখানে। ওকে, এই মানগুলো কিন্তু আমাদের শিখলেই কিন্তু মোটামুটি আমাদের সবকিছু কাভার হয়ে যাবে এখানে। I think এই সবগুলো বিষয় বুঝতে পারছেন। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।